পানি লাগবে কারো? পানি? এই কথাটা আমার এখনও কানে বাজে। যতবার এই ভিডিওটা চোখের সামনে আসে নিজের অজান্তেই কান্না চলে আসে। একটা ছেলে বলেছিল, ভাই আমার বাড়িতে ছোট্ট একটা বোন আছে, আপনারা তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছিলেন কেন ভাই? তার কি অপরাধ ছিল? সে নিজের অধিকারের জন্য আন্দোলন করতেছিল, এইটাই। আমার জানা মতে এইটা একটা স্বাধীন দেশ, যে কেউ তার মত প্রকাশ করতে পারবে, যে কেউ তার অধিকারের জন্য লড়তে পারবে। এখানে ছাত্রছাত্রীরা তো কোনো কোনো অযৌক্তিক কিছু নিয়ে মাঠে নামে নাই, তাদের যৌক্তিক অধিকার নিয়ে মাঠে নামছিল। আপনারা চালাই দিলেন গুলি, এতগুলা মায়ের বুক খালি করে দিছেন। এই সন্তানগুলো ফিরাই দিতে পারবেন? পারবেন না। তারা তো খুনাখুনির জন্য মাঠে নামে নাই। কেন এই রক্তাক্ত জুলাই? কেন? আমরা চাই না আমাদের মাতৃভূমিতে আর রক্ত ঝরুক। এখানে অযৌক্তিক আন্দোলন হইলে আপনারা ওইটা নিয়ে বিচার বসাইতে পারতেন। আপনারা শুধু শুধু নিরীহ মানুষগুলোর উপরে কিভাবে গুলি চালান? আমার জানা মতে বাংলাদেশ এমন একটা দেশ, যেই দেশে শুধু পৃথিবীর একমাত্র দেশ বাংলাদেশ ভাষার জন্য আন্দোলন হইছে, সেইখানেই আমরা মত প্রকাশ করতে পারতেছি না। আমরা মত প্রকাশ করলে কি হয় জানেন? ওই যে ছোটোবেলা আমরা মারামারি করে না পারলে থুতু মেরে দৌড় দিতাম না, এখন সরকার আমাদের সাথে সেম খেলাটা খেলতেছে। ছাত্রদের সাথে আন্দোলনে না পেরে ইন্টারনেট অফ করে দিচ্ছে। আপনি ইন্টারনেট অফ করে দিয়ে কত মানুষের ক্ষতি করতেছেন জানেন? এই যে ফ্রিল্যান্সারগুলা বছরের পর বছর পড়াশোনা করে যে বেকার বসে থাকে, একটা পরিবারের দায়িত্ব আপনারা নিতে পারেন, কিন্তু এই ইন্টারনেটটা বন্ধ করে তাদের কত বড় ক্ষতি করে দিলেন বলেন তো? এই যে বাংলাদেশে অনেকেই আপনি শুনবেন যে বাংলাদেশে থাকতে চাই না, অন্য দেশে যায় সেটেল হইতে চাই। কেন বলে জানেন? এই যে নিজেদের অধিকার আদায়ের জন্য মাঠে নামছে, কিভাবে গুলি করতেছে পাখির মতো। মানুষের জীবনের কোনো মূল্যই নাই এই দেশে। এই কারণে বাংলাদেশ থেকে মেধাগুলা চলে যায় অন্য দেশে, বুঝছেন? কিন্তু বললেই তো আর সব মায়া ত্যাগ করে চলে যাওয়া যায় না, কারণ এটা আমাদের জন্মভূমি, আমরা এটাকে ভালোবাসি। আমরা চাই না আমাদের জন্মভূমিতে আর রক্ত ঝরুক। আর যাই হোক, এই তো ইন্টারনেটবিহীন জীবন। দেখেন প্রত্যেকটা ছাদে মানুষ কি করবে, মানুষের কাজকর্ম নাই, বাহিরে যেতে পারে না, ইন্টারনেট নাই। আমিও এখানে বসে বসে লুডো খেলতেছিলাম রাত্রেবেলা, তখন কারেন্টও ছিল না। আমরা চাই না আমাদের জন্মভূমিতে আর কোনো রক্ত ঝরুক। আজকে এই।